এবার আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে কেন্দ্রীয় বাহিনীর রুটমার্চের ছবি নজরে এলো পুরাতন মালদা পৌরসভা এলাকায় শুক্রবার সকালে পুরাতন মালদা পৌরসভার এক দুই তিন ষোলো সতেরো ও আঠারো নম্বর ওয়ার্ড এলাকায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রুটমার্চ করেন বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে সাধারণ ভোটারদের সঙ্গে কথা বলেন নির্ভয়ে ভোটদারের ক্ষেত্রে এলাকায় কোনো সমস্যা রয়েছে কি না কেউ কোনোভাবে গোপনে ভয়ভীতি দেখাচ্ছে কিনা ইত্যাদি জানার চেষ্টা করেন সর্বোপরি সাধারণ ভোটারদের চাপমুক্ত হয়ে নির্ভয়ে ভোটদারের ব্যাপারে তাদের আত্মবিশ্বাস তৈরি করেন যা দেখে কেন্দ্রীয় বাহিনীর আগাম আগমনে সন্তুষ্ট প্রকাশ করেন এলাকার মানুষ নির্বাচন ঘোষণা হওয়ার আগে এই যে আধা সামরিক বাহিনী দিয়ে যে রুট মার্চ হচ্ছে এটা খুব একটা ভালো উদ্যোগ প্রশাসনের দিক দিয়ে তো এই রকম যেন কোনো গন্ডগোল না হয় এটা আমাদের কাছে এসে জানলো এই মুহূর্তে আমাদের এখানে কোনো রকম কোনো অশান্তি নাই কোনো গন্ডগোল নাই এটা কি কথা বললো আপনাদের সঙ্গে আমাদের সাথে বললো যে আপনাদের কি এখানে কোনো রকম কোনো থ্রেটিং কিংবা কোনো রকম গন্ডগলের আশঙ্কা আছে না না কোনো রকম গন্ডগলের ব্যাপার নাই এখানে খুব ভালো উদ্যোগ এটা হ্যাঁ ওদের যে বা আমাদের যে অফিসার এসেছিল তার নিজস্ব নাম্বার দিল বললো কোনো রকম সমস্যা হলে এই নাম্বারটা রাখেন আপনারা যোগাযোগ করবেন এটা খুব একটা ভালো উদ্যোগ কোন এলাকায়টা এটা আমাদের ওন মালদা পৌরসভার মধ্যেই পড়ে তিন নম্বর ওয়ার্ড তিন নম্বর ওয়ার্ডের দুই নম্বর ওয়ার্ডের মালদা থেকে দেবাশুষপালের রিপোর্ট আনন্দবার্তা